হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো পুরো ভিডিওটা কিন্তু আজকে দেখতে থাকো। আজকে আমরা কিছু কেনাকাটি করতে যাচ্ছি অঙ্কুরহাটিতে। আমি একবার দু হাজার বাইশে গিয়েছিলাম দুবার, আর তেইশে একবার, এই চব্বিশে যাচ্ছি, এটা নিয়ে চারবার যাচ্ছি। তো ওখানকার কালেকশান আমার ভালোই লেগেছে, একই কোয়ালিটি থাকে, খালি দামটা একটু রিজনেবল ওখানে থাকে, আর শাড়ি কালেকশান প্রচণ্ড থাকে। তো যাই হোক, বাইরে প্রচুর রোদ, এর মধ্যেই বেরিয়ে পড়েছি। তো ঘর থেকে আমি সাড়ে দশটার সময় বেরিয়েছিলাম। এ বাড়িতে এসে মা আর আমি একটু ভাত খেয়ে নিয়েছি, কারণ বাড়ি ফিরতে অনেকটা লেট হবে। আর আমরা বেরিয়েছিলাম ওই বারোটার আগেই, তো ওখানে পৌঁছে গিয়েছিলাম একটার মধ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি আর দেখতে থাকো, তোমরা সাথে থাকো।
রোদ, আমরা তো মানে হাঁপিয়ে যাচ্ছি রোদে রোদে, এখানেই ভাজা ভাজা হয়ে যাচ্ছি।
এদিকে আয়।
এখনো অনেকটা পথ বাকি, এখনো অনেকটা হাঁটতে হবে। আবার দুটো টোটো পাল্টাতে হবে, তো দুটো টোটো পাল্টে আবার ক্রস করে, হ্যাঁ তিনটে টোটো করে এসেছি, এখন হাঁটছি, আবার দুটো টোটো, তারপরে হচ্ছে তোমার রাস্তা ক্রস করে আবার হাঁটতে হবে রোদে।
হুম, তিনটে টোটো পাল্টে এসছি। আমি তিনটে টোটো করে মায়ের ওখানে এসছি।
মানে আমরা পুরো, মানে আমি পুরো নাজেহাল হয়ে যাচ্ছি। ঠিক আছে, মা তো বাড়ি থেকে আসছে, মাকেও এখন হাঁটতে হচ্ছে। তো চলো আজকে সব কেনাকাটি কী কী করবো না করবো সেটা হয়তো দেখাতে পারবো না, বাট কী কী ওখানে কালেকশান আছে নতুন নতুন সবটা শেয়ার করবো। আর পরের একটা ভিডিওতে কী কী কেনাকাটি করছি না করছি সবটা, মানে কী কী কিনলাম সবটা দেখাবো। তো চলো
আমি এই চশমা নিয়ে যাবি।
ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, স্কিপ করো না, দেখতে থাকো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো, টোটো স্ট্যান্ডে এসে কিন্তু আমরা টোটো ধরে নিয়েছি। এর আগে যতবার গেছি আমাদের দুটো টোটো পাল্টে যেতে হয়েছে, একটা বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, তারপর ওখান থেকে আবার টোটো ধরতে হয়। কিন্তু এই কাকুটা বললো যে না, পুরোই অঙ্কুরহাটি পর্যন্ত যাবে। তো তার জন্য দেখো চলে যাচ্ছি, আর একটু গান শুনতে শুনতে যাচ্ছিলাম আর মায়ের সাথে গল্পও করছিলাম। এইভাবে পৌঁছে গেলাম অঙ্কুরহাটি। এই রাস্তাটা জাস্ট ক্রস করেই ওপারে হাট। তো মেন গেটের সামনে তোমরা যে হেঁটে যেতে হবে পাঁচ মিনিট মতো, পাঁচ ছ মিনিট মতো লাগবে। কিন্তু যাওয়ার পথে কিন্তু এরকম দেখতে পাবে অনেকে অনেক কিছু নিয়ে বসেছে, ব্যাগ, কুর্তি, নাইটি, বাচ্চাদের জামা, লেগিংস, ওড়না, অনেক কিছু। তো সবার ফার্স্টে দেখো আমি এখানে খেয়ে নিচ্ছি আখের রস। যা গরম পড়েছে, আখের রসটা গরম হয়ে গিয়েছিল এতটাই, কিন্তু রোদের মধ্যে বেরিয়েছি, উপকার বলে খেলাম, এটাই যা। তো আর একটা জিনিস, আমি মায়াপুর থেকে দেড়শো টাকায় দুটো কুর্তি বিক্রি হচ্ছিলো, ফার্স্ট টাইম নিয়ে ট্রাই করেছিলাম, ধোয়ার পর কিন্তু পুরো রং উঠে গিয়েছিলো। তো তো এখান থেকে ওই জন্য নিইনি। পঞ্চাশ টাকা দিয়ে নাইটি শুরু হচ্ছে, তো এগুলো আমি নিইনি, জানি না কেমন হবে, এখানের কথা আমি বলতে পারবো না। তবে পরে যদি কোনো সময় নিয়ে ট্রাই করি তোমাদেরকে জানাবো। তো একশো টাকা থেকে জুতোও ছিল, একশো টাকা থেকে নাইটিও, কুর্তি স্টার্ট। তো যাই হোক, আমি এখান থেকে কিন্তু এবছরে একটা জুতো আর একটা কুর্তি নিয়েছি। তো আমার সব জিনিসই একবার একবার করে ট্রাই ট্রাই করার ইচ্ছে আছে।
তো কতদিন জুতোটা গেল বা কুর্তিটা ঠিকঠাক হলো কিনা সেটা তোমাদের পরের আমি ভিডিওতে জানিয়ে দেব। তো তোমরা কিন্তু দেখে শুনে জিনিস নেবে। এখানে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট ব্লাউজের। আর এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর অঙ্কুরহাটিতে তো শুক্রবারই বসে, শুধু এক সপ্তাহে একবার বসে, তার জন্য তো ভিড় হয়। আর সামনে পুজো, পুজো কেনাকাটার ভিড় তো হবেই। তো যেমন গরম পড়েছিল তেমনই কিন্তু ভিড়, মানে ভিড় ঠেলে কোনো রকমে ওপরে আমরা সেকেন্ড ফ্লোরে এলাম। তো এখানে এসে দেখো শাড়ি দেখছিলাম। বাইরের কিন্তু হাটেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু ভিতরে মেন গেটের ভিতরে কিন্তু শাড়ির কালেকশান খুবই ভালো। বাইরে সেরকমভাবে শাড়ি তোমরা পাবেই না, তো ভিতরে কিন্তু শাড়ির কালেকশান প্রচুর পাবে, ব্লাউজেরও কালেকশান পাবে। তো এই যে দেখো আমি যে শাড়িগুলো দেখছি দিদাদের জন্য, তো এই শাড়িগুলো ওই দুশো সত্তর টাকা, তিনশো টাকা এই রকম স্টার্ট ছিল। তো তোমরা একটু দাম দর করে নিও, এখানে বার্গেনিং সেরকম করা যায় না, এনারা পাইকারি রেটেই দেন। তো আমি দু তিনটে শাড়ি নিয়েছিলাম, এখান থেকে আমাকে ওই তিরিশ চল্লিশ টাকা এরকম ডিসকাউন্ট করেছিল। আর এক জায়গায় চোদ্দো পনেরোশো টাকা মতো বিল হয়েছিল, আশি টাকা মতো ডিসকাউন্ট করেছিল। কোনো কোনো জায়গায় করছে আর কোনো কোনো জায়গায় আবার করছে না। তো যাই হোক, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এই যে একশো টাকা থেকে সায়া এখানে, তো এই সায়াগুলো আমি এর আগেও নিয়েছিলাম, বেশ ভালো, এবারও নিলাম। এখানে কিন্তু এক টাকাও বার্গেনিং করতে দিচ্ছে না, একশো টাকার সায়া একশো টাকায় নিতে হবে, একটাই নাও বা ছটাই নাও বা বারোটাই নাও। তো যাই হোক, শাড়ি কিন্তু ছটা বা বারোটা নিলে একটু ডিসকাউন্ট করে, খুব বেশি না। যেরকম আমরা এখানে বার্গেনিং করি সাতশো টাকা বললে পাঁচশো টাকা থেকে স্টার্ট করি বা ছশো টাকা, ওখানে কিন্তু এরকমই ওরকম নয়, ওখানে দশ কুড়ি টাকা বা হার্ডলি তিরিশ চল্লিশ টাকা ডিসকাউন্ট করবে, এর বেশি নয়। তবে জিনিস কিন্তু ভালোই আর রিজনেবল প্রাইসেও। পিঙ্ক কালারের শাড়িটা দেখছো, এটা তিনশো সাড়ে তিনশো এরকম দাম ছিল। তো আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, এনে বাইরে এসে ঝালমুড়ি খেলাম, কিন্তু ঝালমুড়িটা একদমই ভালো ছিল না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। এখানে তেমন কিছু পাওয়া যাচ্ছিল না। তো এইদিকে এসে আবার আইসক্রিম খেলাম, আইসক্রিমটাও একদম বেকার ছিল। এই যে বরফ আইসক্রিম যেগুলো, মানে এই যে ধরনের যে আইসক্রিমগুলো খাই বাইরে থেকে, কত সুন্দর একটা থাকার, এখানে কোনো স্বাদই নেই, মিষ্টি কিছুই ছিল না। কিন্তু কী আর করার, যা গরম পড়েছে আইসক্রিম না খেয়ে থাকতে পারছিলাম না। এখান থেকে একশো টাকার জুতো মা আর আমিও নিয়ে, মা একটা আমি একটা নিয়েছিলাম। আর এই যে ব্লাউজ কিন্তু এই যে ব্ল্যাক কালারের আমার হাতে যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একশো ষাট টাকা দাম বলছিল, এখানে এক টাকাও দাম কমাচ্ছিল না। আর এই ব্লাউজগুলো কিন্তু আমাদের ওখানে দুশো আড়াইশো এরকমই পাওয়া যায়, এখানে মোটামুটি কমই আছে আর কোয়ালিটিও বেশ ভালো। আমাদের কেনাকাটি তো হয়ে গেছে, এখানে এখন কুলফি আইসক্রিম খেয়ে নিচ্ছি। অনেকদিন পর কুলফি আইসক্রিম খেলাম, এই আইসক্রিমটা সত্যিই দারুণ ছিল। তারপর এখান থেকে টোটো ধরে নিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত, বাস স্ট্যান্ড থেকে আবার টোটো ধরে নিলাম আন্দুল স্টেশন পর্যন্ত, আবার স্টেশন থেকে ব্রিজ ক্রস করে ওখান থেকে টোটো ধরে নিলাম আমাদের বাড়ি পর্যন্ত।
তো যাই হোক, দেখো তিনটে টোটো করে বাড়ি চলে এসেছি আর প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো। পাঁচটা সাড়ে পাঁচটা তখন বাজে প্রায়। তো তখন ভাইও স্কুল থেকে এসেছে, ওদের স্কুলে কোনো প্রোগ্রাম ছিল। তো ভাই, আমি, মা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো খেতে না খেতেই দেখো এখানে আহ্লাদি চলে এসেছে, ওকেও তো বিস্কুট দিতে হবে। আমি যখন আসি দেখ ওকে ঠিক দেখতে পাবোই। তো বিকালবেলার সময় করেই আসে, না হলে সন্ধ্যের টাইমটা করেই ও বেশি আসে। তো যাই হোক, ওকে একটু বিস্কুট দিয়ে দিলাম। তো আমরা একটু সব কিছু যা যা কেনাকাটি করেছি ওইগুলো দেখছিলাম। ওই সময় আর ভিডিওটা করা হয়নি, ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জ দিতে হয়েছিলো, কারণ সারাদিন যেহেতু বেরিয়েছিলাম অনেকক্ষণই গেছে। তো দেখো আবার একটু সন্ধ্যেবেলা মিল্ক কেক খেয়ে নিলাম, তারপরে আটটার সময় করে চা, টোস্ট, পাউরুটি খেয়ে নিলাম। তারপরে রাত্রিরের জন্য মা রুটি আলুর দম করে কিন্তু পাঠিয়ে দিয়েছিল। বরমশাই অফিস থেকে বাড়ি ফেরার পথে আমাকে নিয়ে বাড়ি ফিরছে। তো প্রতিবারের মতো মন খারাপ নিয়ে বাড়ি ফিরলাম। তো চলো এখানে ভিডিওটা শেষ করি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কমেন্ট করে বলো যে কেমন লাগলো অঙ্কুরহাটির কালেকশান।